সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, বরাবরের মতো সুন্দরবনে চলে আসলাম এই শুকনার দিনে পৌষের শেষে। এখন কিন্তু সুন্দরবনের ভিতরের মাটি সব শুকিয়ে গেছে, শুধু খালের পাড়ে নদীর পাড়ে মাটিগুলি কেদা আছে। তো বন্ধুরা, সুন্দরবনে কেন এসেছি? সুন্দরবনে এই শুকনার দিনে কিছু ফল আছে, যেই ফলগুলি আপনাদের দেখাবো সেজন্য চলে এসেছি। এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, গোল গোল চ্যাপটা, নিচে একটা ন্যাঞ্জা, বড় বড় বোটা, সেই বোটাটাই কিন্তু খাপ খাপ। আমি কিন্তু হাত দিয়ে ধইরা আপনাদের দেখাচ্ছি যে এই ফলগুলি কেমন। তো বন্ধুরা, এই ফলগুলি কিন্তু সিজনালি ফল। এখন কিন্তু পৌষ মাস, এই পৌষ মাসের শেষে কিন্তু এই ফলগুলি পাইকা গাছ থাইকা একদম মাটিতে পড়ে। মাটিতে পড়লে কিন্তু এই ফলগুলি রসালো এবং একটু মিষ্টি মিষ্টি লবণ লবণ পাঞ্চা পাঞ্চা লাগে। সব মিলিয়ে ফলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এই ফলটা কিন্তু হালকা একটু টক টক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ফলগুলি পাকার পরে কিন্তু মোটামুটি দারুণ একটা ঘেরান বের হয়, টক ঘেরান। যে ঘেরানটা পেলে মন চায় এসব ফল ধরে যখন তখন খেয়ে ফেলি। তো আমার বন্ধুরা, দেশে দেশের বাইরে দূর দূরান্তে যে যেখানেই আছেন না কেন, আপনাদের তো এই ফলগুলি খাওয়াতে পারবো না, দেখাইতে পারবো, সেজন্যই সুন্দরবনের ভিতরে গিয়ে এরকমের একটা ভিডিও করে আপলোড করতেছি বা আপলোড করি শুধু আপনাদের দেখানোর জন্য। একই জায়গায় বন্ধুরা চিকন চিকন ডালার মাথায় অনেকগুলি ফল কিন্তু ঝুইলা আছে। এই যে দেখেন, আমি যে ধইরা দেখাচ্ছি ফলের থোকাগুলি, এই যে ন্যাঞ্জাটা নিচে, ফলটার রং কিন্তু বন্ধুরা সবুজ। এত সুন্দর ফল সুন্দরবনেই সুন্দর দেখায়। এই ফল সুন্দরবন ছাড়া গ্রাম অঞ্চলে চাষ করলে এত সুন্দর হয় না, আর এত সুন্দর দেখতেও গ্রাম অঞ্চলে হয় না। কারণ বন্ধুরা, এই যে ফলের গাছটা হলো ছৈলা গাছ, ফলটার নাম কিন্তু ছোইলা ফল। এই ছোইলা ফলের গাছ কিন্তু সুন্দরবনের লবণাক্ত কেদামাটিতে সবচেয়ে ভালো জন্মে। তো বন্ধুরা, আজকে কিন্তু এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।